পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা। বুধবার মহালয়ার পূর্ণ লগ্নে ভোর থেকেই পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের রূপনারায়ণ নদীতে পিতৃতর্পণে দেখা গেল পুণ্যার্থীদের ভিড়। সকাল থেকেই ভিড় দেখা যায় কোলাঘাটের রূপনারায়ণ নদীতে। রূপনারায়ণ নদীতে স্নান করে পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কোলাঘাটের গৌরাঙ্গ ঘাটে তর্পণ করেন বহু মানুষ। পাশাপাশি দেখা গেল আরজিকরের ঘটনার কাদম্বিনীর আত্মার শান্তি কামনায় তর্পণ করতে।
আপনাদের গোত্র বলুন, আপনাদের গোত্র, আপনার গোত্র বলুন, নিজের নাম বলুন। আচ্ছা, আপনি কাকে দিলেন? আপনার বাবা? হ্যাঁ। গঙ্গোদকং তেভ্য স্বধা। পিতামহ ঠাকুরদার নাম। সতিল গঙ্গোদকং সতিল গঙ্গোদকং তেভ্য স্বধা। মা আছে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।